Static Gurukul YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডাব্লিউবিপির একটা সেশন নিয়ে আমরা চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এর কনস্টেবলের যে এক্সাম সামনে আসতে চলেছে, সেই এক্সামের প্রস্তুতির অঙ্গ হিসেবে আজকের এই ইংলিশ ক্লাস। তোমাদের জন্য প্রত্যেক রবিবারে আমরা প্র্যাকটিস মক প্র্যাকটিস নিয়ে আসছি। এখন পরীক্ষা একদম আসন্ন, তাই প্র্যাকটিস কিন্তু করতেই হবে। তো চলো আমরা দেখে নিই আমাদের ফার্স্ট কি কোয়েশ্চেন আছে। তোমরা জানো মাত্র দশটা ইংরেজিতে ইংরেজি কোয়েশ্চেন করতে হয়, তো আমরা কিন্তু প্রত্যেকটা ইংলিশ ক্লাসে দশটা করেই কোয়েশ্চেন সলভ করব। ফার্স্ট যে কোয়েশ্চেনটা কি আছে, বলছে select the synonym of brief. Brief brief মানে কি? ব্রিফ মানে হলো সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত, সেই সংক্ষিপ্তের আমার সিনোনিম বা সমার্থক শব্দ জানতে চাইছি। চারটে অপশন দিয়েছে আমাকে, long, large, short, wide. Long বড়, লার্জ বড়, ওয়াইড চওড়া, শর্ট। শর্ট হচ্ছে একমাত্র শব্দ। শর্ট মানে আমরা কি জানি? ছোট, সংক্ষিপ্ত, ঠিক আছে? তো এই যে শব্দটা, এই শব্দটা আমার প্রদত্ত, মানে যে শব্দটা দেওয়া রয়েছে তার সমার্থক। সুতরাং অপশন সি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। সো এবার যাব পরের কোয়েশ্চেন। পরের কোয়েশ্চেন আমাদের কি বলছে? বলছে select the antonym of the word victory. Victory মানে জেতা, তার একটা আমার কি করতে হবে? বিপরীত শব্দ বাছতে হবে। সাকসেস, সাকসেস মানেও সাফল্য। ট্রায়াম্ফ, এটাও বিজয় বোঝায়। উইন, সেটাও জেতা বোঝায়। ডিফিট, ডিফিট মানে পরাজয়, যেটা হচ্ছে এই ভিক্টরি শব্দের সঠিক বিপরীত শব্দ। তোমরা কিন্তু এটাকে একটা মক টেস্ট হিসেবে নিয়ে নাও এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের সঠিক আনসার কি হবে বা সেটাকে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আর একদম শেষে, ক্লাসের শেষে তোমরা আমাদেরকে কমেন্টে জানাও কার কটা কোয়েশ্চেন ঠিক হলো। চলো নেক্সট কোয়েশ্চেন, তিন নম্বর কোয়েশ্চেনে কি বলছে? বলছে he is dash honest man. এটা কি করতে হবে? Fill in the blank with correct article. সঠিক আর্টিকেল ব্যবহার করে আমাকে শূন্যস্থানটা পূরণ করতে হবে। দেখো অনেস্ট কি দিয়ে শুরু হচ্ছে শব্দটা? He is dash honest. এই শব্দটা কনসোনেন্ট, এই শব্দটা কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ। কিন্তু ব্যঞ্জন বর্ণ হলেও ব্যঞ্জন বর্ণের আগে কি বসে? কোন আর্টিকেল আসে? আসে এ। কিন্তু এখানে এ আসবে না, কারণ অনেস্ট এইচ হলেও এইচ এর উচ্চারণ প্রপারলি আসছে না, সেখানে অ এর উচ্চারণ আসছে, আর অ একটা স্বরধ্বনি বা ভাওয়েল সাউন্ড, সেই জন্য তার আগে কি বসবে? অ্যান বসবে। So the right answer is an, option B.
কোয়েশ্চেন নাম্বার চলে আসছি ফোর, বলছে choose the correct form of verb, মানে ভার্ব বা ক্রিয়াপদের সঠিক রূপটা বেছে নিতে হবে। It dash raining since morning, raining তার মানে এটা কি? রেনিং বৃষ্টি হয়ে চলেছে, বৃষ্টি হচ্ছে, তো একটা কাজ চলছে, কাজটা সকাল থেকে শুরু হয়েছে, সিন্স মর্নিং এখনো চলছে, তার মানে এটা কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এখানে কি বসবে? এখানে বসবে হ্যাজ বিন। তো it has been raining since morning. Option C হলো কারেক্ট আনসার। যাবো পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফাইভ। আমাদেরকে বলছে চেঞ্জ the voice, ভয়েসই পাল্টে দিতে। না গলার আওয়াজ পাল্টাতে বলেনি, শুধু ভয়েসটা পাল্টাতে বলেছে। ইংরেজিতে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে যেতে বলেছে। বলছে the cat killed the mouse. খুব সোজা একটা লাইন দিয়েছে, খুব সোজা একটা স্টেটমেন্ট। সোজা কথায় আমাকে কি ফর্মে দিয়েছে? Subject plus verb plus object, এরকম ফর্মে দেওয়া আছে এটা। তাহলে এটাকে আমি যখন ভয়েস চেঞ্জে যাব তাহলে কি হবে? আগে আসবে অবজেক্ট, তারপরে কি আসবে? তারপরে আসবে আমার ওয়াজ ওয়্যার। কেন এটা দেখো পাস্ট টেন্সে দেওয়া আছে, আমি বুঝতে পারছি। তাহলে ওয়াজ ওয়্যার, তার সাথে আসবে ভার্বের three form, V three form, আর আসবে সাবজেক্ট। তাহলে এখানে ইজ দিয়ে যেটা আছে সেটা বাদ চলে গেল, এটা হ্যাজ বিন বাদ যাবে, হ্যাড বিন বাদ যাবে, আরেকটাই অপশন পড়ে আছে অপশন বি। দেখো মিলিয়ে দেখো এটাই আসছে, the mouse was killed by the cat. So option B is the right answer. যাচ্ছি আমরা পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সিক্স। কি বলছে? বলছে choose the meaning of the idiom a bolt from the blue. A bolt from the blue, এই ইডিয়ামটার মানে হচ্ছে বিনা মেঘে বজ্রপাত। তাহলে চারটে যে অপশন আছে সেটা কি কি? A delayed event, a complete surprise, a thorough search R lucky escape. এর মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? কমপ্লিট সারপ্রাইজ। কেন হবে? কারণ ডিলেড ইভেন্ট মানে যে ঘটনাটা ঘটতে গিয়ে দেরি হচ্ছে, থরো সার্চ মানে কোনো একটা জায়গা প্রপারলি সার্চ করা হচ্ছে, খোঁজা হচ্ছে, লাকি এসকেপ, লাকি এসকেপ মানে ভাগ্যক্রমে পালিয়ে যাওয়া, কিন্তু কমপ্লিট সারপ্রাইজ মানে সম্পূর্ণরূপে অবাক হওয়া, মানে সেটা কিন্তু আমাদের কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো, আমরা হঠাৎ করে অবাক হলে কিন্তু আমরা এই কথাটাই বলে থাকি। তো আমাদের এখানে কোয়েশ্চেন নাম্বার সিক্স এর অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। চলো আমরা চলে যাই পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সেভেন বলছে change the speech from direct to indirect. She said to me please help me. So এটা কি হবে? সে কি করছে? রিকোয়েস্ট করছে।
তাহলে obviously she requested me to help her, তাই একটাই অপশন আছে। সো এখানে অপশন সি হচ্ছে কারেক্ট আনসার, আমরা অপশন সি তে মার্ক করব। চলো next question, question number eight. এইটা কি বলছে? Find the correctly spelled word, সঠিক শব্দ বা সঠিক বানানটা দেখতে হবে। মেনটেনেন্স, তাই তো? আমরা বানানটাকে আগে লিখবো M A I N T E N A N C E, এটা হচ্ছে মেনটেনেন্স বানান, মেনটেনেন্স স্পেলিং। তাহলে কোনটা এখানে কারেক্ট আনসার? এখানে কিন্তু আমার অপশন সিটা হয়ে গেল কারেক্ট আনসার। তোমরা যদি W B S S C group C group ডির পরীক্ষা দেবে, তার প্রিপারেশন নিচ্ছ, ফর্ম ফিল আপ করে ফেলেছো বা করবে, তাহলে কিন্তু তোমাদেরকে আসতেই হবে আমাদের চ্যানেলে। প্রতি সপ্তাহে তোমাদের জন্য প্র্যাকটিস ভিডিও প্রচুর সংখ্যায় আমরা নিয়ে আসছি। গ্রুপ সি গ্রুপ ডির কথা মাথায় রেখে তার একটা প্রপার গাইডেন্স তোমাদের জন্য নিয়ে আসছি। আমাদের চ্যানেল দেখো, ফলো করো, সেখানে ভিডিওগুলো দেখো, তাহলেই কিন্তু তোমরা পেয়ে যাবে সমস্ত তথ্য। চলো আসছি আমরা পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার নাইন। বলছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। কি দিয়েছে? A place where birds are kept, একটা জায়গা যেখানে পাখিদেরকে রাখা হয়। চারটে অপশন আছে, অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামে কেউ পাখি রাখে না, অ্যাপায়ারি, অ্যাভাইরি আর জু। এর মধ্যে সঠিক অপশনটি হলো অ্যাভিয়ারি। অ্যাভিয়ারি হচ্ছে অপশন সি হচ্ছে রাইট আনসার। এবারে আসছি আমরা পরের কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টেন। এখানে একটা প্যাসেজ দিয়েছে, প্যাসেজটা পড়তে হবে, তার থেকে একটা কোয়েশ্চেন দিয়েছে, সেই কোয়েশ্চেনটা আনসার করতে হবে। কোয়েশ্চেনটা আগে একটু দেখে নিই, তাহলে আমরা ওই কোয়েশ্চেনের রেসপেক্টে যদি আনসারটা পড়তে গিয়ে পেয়ে যায় তাহলে আমরা সেই অবধি পড়েই অ্যান্সার করে চলে যাব, পুরোটা পড়ার দরকার নেই। কোয়েশ্চেনটা কি? The Amazon rain forest is located in which continent? অ্যামাজনের যে জঙ্গল, সেই জঙ্গলটা কোথায় আছে, কোন কন্টিনেন্টে আছে সেটা বলতে হবে। দেখো দেখো এবারে আসছি এখানে, the Amazon rain forest is the world's largest tropical rain forest. It is known for its immense biodiversity. তার মানে কি বলতে চাইছে, এটা পৃথিবীর সব থেকে বড় ট্রপিক্যাল একটা জঙ্গল, আর এটা তার বিস্তীর্ণ বৈচিত্র্যের জন্য বিখ্যাত। The forest covers a vast area of South America and is home to millions of species, plants, et cetera. এগুলো দিয়েছে। দেখো আমাকে বলেই দিলে, এইখানে আমি আমার উত্তর পেয়ে গেছি South America. So option C is the right answer. So option সিটাকে আমরা মার্ক করলাম, আর পড়ার দরকার নেই। এই ক্লাসটা যদি পিডিএফ নোটস তোমাদেরকে নিতে হয় তাহলে তোমরা চলে এসো সোজা টেলিগ্রামে, টেলিগ্রামে সার্চ করে ফেলো Static Gurukul অফিসিয়াল, সেখানেই পাবে এই ক্লাসের পিডিএফ নোটস।